কি দেখবে?
হুম?
কি দেখবে বলো?
ওই যে বলে দিল, ওই যে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম।
জোরে জোরে বলো। একটা ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, এই এইখানটা হেঁটে যাওয়ার পরে।
Nineteen.
Good afternoon Mukherjee's living family. মানে খুব রেয়ার আমার এত সাজাগোজা অবস্থায় তোমরা ভিডিও দেখতে পাও। তো আজকে একটুখানি বেরোচ্ছি, অনেক দিন মানে প্রায় পাঁচ ছ মাস পরে আমরা বোধহয় কোথাও একটু বেরোচ্ছি। আসলে আমার ছেলে অনেক দিন ধরে একটু বায়না করেছিল একটু ওকে ইন্ডিয়া গেট নিয়ে যেতে, ইন্দিরা গান্ধী মেমোরিয়ালটা একটু দেখাতে। সেই মানে আমার ভাইয়ের বউ এসছে তখন থেকে। তা ভাইয়ের বউ যখন এসেছিলো যাওয়া হয়নি নানা রকম কারণে, তারপর থেকে আর যাওয়া হয়নি। এত কিছু গেল, ক্রিসমাস গেল, ফার্স্ট জানুয়ারি গেল, শীতকালে বেরোতেই পারিনি। তা ওর সামনে পরীক্ষাও এক্সামও শুরু হয়ে যাচ্ছে, ফাইনাল এক্সাম। তা খুব বলছে কই আমার প্রমিসটা, আমাকে প্রমিস করেছিলে নিয়ে গেলে না। হ্যাঁ চলো আজকে একটা দিন, ছাব্বিশে জানুয়ারিতে ওখানে বন্ধ টন্ধই থাকবে, রাস্তা টাস্তা কালকে থেকেই বন্ধ হয়ে যাবে। জানি না আজকেও বন্ধ থাকবে কি না, তবু আজকেই চান্স নিলাম, কেননা ইন্ডিয়া গেটে আজকে যদি যাই একটু প্যারেড ট্যারেডের প্র্যাকটিস দেখলেও দেখতে পারি, তাহলে ও একটু দেখতে পাবে। হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি তো যাওয়া সম্ভব হয় না, তাই জন্য আজকে আমরা যাচ্ছি ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে। তো চলো দুপুরবেলা একটু ভাত খেয়ে নিলাম, বাড়ির সমস্ত কাজকর্ম ইয়ে করে এখন প্রায় একটা বাজে, এখন আমরা বেরোচ্ছি, অটো করেই যাব। চলো আমাদের সাথে তোমরা ঘুরবে, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন থেকে শুরু করলাম।
একদম হাই প্রোফাইল এরিয়া এটা, একদম হাই প্রোফাইল এরিয়াতে নিয়েছে। सारे वी आई पी हैं। सारे वी वी आई पी। हाँ, मैं वही बोल रहा था।
এসে গেছো? কি দেখবে?
হুম?
কি দেখবে বলো?
ওই যে বলে দিল, ওই যে Indira Gandhi memorial museum.
জোরে জোরে বলো।
Indira Gandhi memorial museum.
Indira Gandhi মেমোরিয়ালে পৌঁছে গেছি, মিউজিয়ামে। এবার যাব ভেতরে দেখতে। অটো করে এলাম, অটো ছেড়ে দিয়েছি, আবার এখান থেকে অটো নিয়ে ইন্ডিয়া গেট চলে যাব। দাঁড়িয়ে আছি, সন্দীপন একটু টয়লেটে গেছে তাই দাঁড়িয়ে আছি। একটু মন খারাপের একটা ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, আমরা একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, বাবুর কাঁধে ছিল, আমার সোয়েটার ছিল ব্যাগটার মধ্যে। ব্যাগটা আগের যে অটোটা, আমরা বাড়ির থেকে যে অটোটায় বদরপুর বর্ডার অবধি এলাম, সেই অটোটার পেছনে রাখা ছিল, ব্যাগটা নিতে ভুলে গেছি আমরা। তো যাই হোক, এখন পেলে ভালো হয়, না পেলে।
দাঁড়িয়ে আছে, দেখেছো?
রাজীব গান্ধী
এই দেখো বাংলা খবরের কাগজ, আনন্দবাজার,
কত তারিখে? বাংলার এই ডেটটা দেখতো, উনিশশো
নাইনটিন হান্ড্রেড সেভেন্টি সেভেন।
সাতাত্তর সালে। ওই যে যুক্ত ফ্রন্ট এসেছিল হল নাইনটিন সেভেন্টি সেভেন।
হুম,
এবার
হ্যাঁ, এটা
এই এই যে দেখো, এই যে এটা শাড়ি যেটা পরেছিল, ওই যে সিকিউরিটি গার্ড গুলো ধরে ফেলেছিল না, সেই শাড়ি,
কি রে এটা? এই শাড়িটা পরেছিল? হুম,
এই শাড়িটা পরেছিল।
ও ওই তো ব্লাড ব্লাড স্টেন রয়েছে একদম, ঠিক আছে, ব্লাডের ইয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই এই যে এই ছিল।
আচ্ছা, এই যে এখানে লেখা রয়েছে ইন্দিরা গান্ধী উস দিন জো কুত্তা দিন জো পেহনি থি। এই এই ব্যাগটাও ছিল সঙ্গে। এই ছবিটা সুচিত্রা সেনের মতো লাগে।
এটা কি
এই ছবিটা হচ্ছে সুচিত্রা সেন।
আনন্দবাজার পত্রিকা, এই অমৃতবাজার পত্রিকা আছে না, তুষারকান্তি ঘোষ, তার এই দেখলাম।
হুম,
কাজ করতো না অফিস, এটা
অফিস
অফিস পড়তো না বই বাবা।
ওর তো এমার্জেন্সি
কি সুন্দর সাজানো এটা, সুন্দর সাজানো।
হ্যাঁ, তখন তো ফোন টোন ছিল না, ল্যান্ড ফোন ছিল, টিভি, সোনি টিভি, চেয়ার।
এই দেখো রাজীব গান্ধী,
তো এগুলো কি?
এইগুলো এটা রেডিও আর মেশিন।
ও, যে রাজীব গান্ধী টুলস ছিল
আরে এটা ও লাইসেন্স প্লেট।
না, লাইসেন্স, ইয়ে লাইসেন্স।
এই লোকটাকে আমি সামনে থেকে দেখেছি, বেঙ্গলে ছিল
যখন ওর হত্যা, যখন ইন্দিরা গান্ধীর হত্যা হলো।
প্রণব মুখার্জি, সেদিনই মারা গেছে।
তোশিবা আমাদের
এটা কম কম্পিউটার। ওই দেখ কত ময়ূর ঘুরে বেড়াচ্ছে,
तो वही तो मैं पूछ रहा हूँ।
ওই দেখ কত ময়ূর, দেখ ময়ূর, ওই যে ময়ূরগুলো বসে আছে। হুম, ময়ূর দেখ কত ময়ূর।
গার্ডেন এটা, ইন্দিরা গান্ধী গার্ডেন এটা।
চল চল তো ওদিকে, ওইটা মিস করে যাবো তাহলে, এটা মিস করে যাবো।
আচ্ছা বেডরুম এটা,
শোনা চল কিন্তু দেরি হয়ে যাবে, ওখানে মিস করে যাবি কিন্তু আমি বলে দিলাম। সেদিন ওটা এটাই দেখবো।
বুঝেছিস কত ময়ূর ঘুরে বেড়াচ্ছে। বাড়িটা না দেখতে, আহা।
হ্যাঁ ডাইনিং রুম,
হ্যাঁ,
ભોજન બોક્સ.
এই দিকে নিচে,
এই জায়গাটা তুলতে হবে।
এই
এই যে, এই যে এখানটা, এই এইখানটা, এইখানটা তুলতে হবে, এই এই স্পটটাতে, এই যে লাস্ট ওয়াক
হুম,
અહીંયાથી શૂટ પેલું આટલા કરવાનું
এই এইখানটা হেঁটে যাওয়ার পরে এসেছে।
নাইনটিন,
અહીંયા પેલું કરી નાખેલું છે.
এখানে ঘুরে
चल रही थी उससे कुछ।
અહીંયાથી આ
गोली लगी है।
આટલે શૂટ પેલું આટલા બોટમાં આટલો છે ને, તો અહીંયા એટલે શૂટ કરેલું.
এইটা বাড়িটা, এইটা
বাড়িটা হচ্ছে ভেতরে যেটা দেখলাম, ওইটা বাইরের ঘর, লোকজন বসা ঘর, অফিস।
এইটা কি? চল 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 চল, দেরি করিস না। এই বাবু,
হুম,
এখানে কোথাও অটো পাবি যাবে।
অটো ওই ওইখান থেকেই ধরতে হবে।
হ্যাঁ চা খেয়ে নেবো।
দেখা হয়ে গেল ভেতরটা, খুব সুন্দর। আরো খানিকটা টাইম নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে ভালো হতো। তা দেখা হয়ে গেছে। কারণ আমি ইন্ডিয়া গেটেও যাবো, ওই প্যারেডটা একটু দেখার খুব ইচ্ছে আছে বলে তাই তাড়াহুড়ো করছি। না না না, অন্ধকার হয়ে গেলে প্যারেডটা আর দেখতে পাবো না। তো চলো এবার ইন্ডিয়া গেটে যাওয়া যাক। আমরা এখন ইন্ডিয়া গেটের দিকে যাচ্ছি, কাছে, খুব যে দূরে তা না, ওই সামনে একটা ব্যাগ করলেই হবে। তো ওখানে অটোর জন্য যাচ্ছি হাঁটতে হাঁটতে। এখন একটু চা খেয়ে নিলাম ওখান থেকে। ওখান থেকে যে প্যারেড ট্যারেড দেখতে পাবো বোধ হয়, কিন্তু ইন্ডিয়া গেট পুরো ইয়ে করে ব্লক করে দিয়েছে বাইরের ইয়ের জন্য, পুরো ব্লক দেখো। তারপর এদিকে রাষ্ট্রপতি ভবনও পুরো ব্লক, এখানে সাজানো রয়েছে। ইন্ডিয়া গেটও পুরো ব্লক, ভেতরে ঢুকতে দিচ্ছে না, দু তিন দিন ধরেই ব্লক করা। নেই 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 চাই দেখার কোনো প্রশ্নই নেই, মানে দাঁড়িয়ে ছবি টবি তোলা ছাড়া। আর এই যে রাষ্ট্রপতি ভবন দূরে সাজানো রয়েছে, পুরো একদম প্রিপেয়ার। আর কাল বাদে পরশুই অনুষ্ঠান, সুতরাং এত বড় এরিয়া এই হবে। আর যাই হোক, বাবুর যেটা দেখাচ্ছিল ভালোভাবে দেখে নিয়েছে, তাই তো? ভালোভাবে দেখেছো তো? আনন্দ হয়েছে? প্রমিস রেখেছে মাম্মা? কিন্তু এটা দেখা হলো না, যা ঠিক আছে, নেক্সট টাইম। এখন দেখাই হলো না, তাই আমরা এখান থেকে আমরা এখন যাচ্ছি নিজামুদ্দিন চলে যাচ্ছি। দেখি নিজামুদ্দিন থেকে কি করা যায়। নিজামুদ্দিনে হুমায়ুন টম আছে, ওটা যদি খোলা থাকে একবার চান্স নেব। খোলা আছে, দেখা যায়। চলো অটোতে বসে পড়েছি, দেখি ঝাল লাগে না জানো।
একদম ভালো।
এখন আমরা এখানে মোমোস খাচ্ছি, চিকেন মোমোস, খুব ভালো খেতে। তারপর ভেতরে ঢুকবো। এই হুমায়ুন টম টিকিট কাটা হয়ে গেছে আমাদের। হ্যাঁ, যেরকম বললাম হুমায়ুন টম আমার ইচ্ছে ছিল যে হুমায়ুন টমের সামনে দিয়ে যাই, তাই কোনোদিন ঢুকিনি। তাই চলো তাহলে যদি এলাম। চল্লিশ টাকা করে এখানে টিকিট ভারতীয়দের জন্য। আর
তো দেখি সফর করছে তো পুরোনো ঠান্ডা না।
কোনো কথা বলবো না, এখানে শুধু আওয়াজ শোনো, কিসের আওয়াজ হচ্ছে এটা।
এতক্ষণ পাখিরা তো সব ডাকছে এতক্ষণ ধরে ওকে দেখ।
ওইখানে না দাঁড়িয়ে আমরা সোজা এখানে চলে এলেই ভালো হতো। এখন মানে টাইম হয়ে গেছে, এখন এতটা বড় জায়গা দেখা বোধহয় সম্ভব হবে না। এখনো ওপরে ওঠা আছে, কে আছে হবে না, সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় আলোটাও ঠিক হয় না, ছবি টবিও তোলা যাবে না। নেক্সট টাইম একদিন আসবো, একদিন আসবো। চলো সামনেটা তোমাদের পরিষ্কার করে দেখো। ভেতরটায় যে এত সুন্দর একটা জিনিস আছে, আমি জানতাম এখানে প্রচুর শুটিং হয় সিনেমার। তো আয় চলে।
হুমায়ুন টমের ওপরে ওঠা সিঁড়িটা বুঝতেই পারছো কীরকম খাড়াই সিঁড়ি, আর একদম চড়ায় ইয়ে করা অনেকটা করে গ্যাপে, তাই আমি উঠতে পারিনি, কারণ আমি ইনহেলার ব্যাগে আমার ছিল না, আর আমি অত উঁচু সিঁড়ি বা উঁচু জায়গায় উঠলে আমার একটা ব্রিদিং প্রবলেম হয়, তাই জন্য আর উঠিনি। সন্দীপন আর বাবু উপরে উঠেছিল, উপরে হুমায়ুনের সমাধিটা রয়েছে ভেতরে। সত্যি আর্কিটেকচারটা ভীষণ সুন্দর, দেখবার মতো। আমরা ওখানে গিয়ে গিয়ে যখন পৌঁছে যান তখনই সন্ধে হতে হতে আসছে, তাই জন্য যেই সন্ধেটা বেশ অন্ধকার হতে শুরু করলো তখনই হুইসেল দিতে শুরু করে দিচ্ছিল ওখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। মানে ওখানে তো আলো নেই, অন্ধকার হতে শুরু করেছে যেই চারিদিক থেকে হুইসেল বাজাতে শুরু করেছিল গার্ডেরা।
ও মানডে ক্লোজ, মানডে আর ন্যাশনাল হলিডে ক্লোজ।
মানডে ক্লোজ, ছাব্বিশ জানুয়ারি বন্ধ।
হুম,
সরি মানে।
আমরা এখন রিক্সায় উঠবো, রিক্সা করে যাব, রিক্সা করে ওইদিকে যাব।
कॉल करा। ये डेली खुला रहता है? अच्छा, कितने बजे से कितने बजे तक? सात से रात को एक बजे। कोई कार्ड है तो दे दीजिएगा नंबर। जी जी कार्ड कार्ड तो ऑनलाइन भी अपने पास जोमेटो पर भी है।
प्याज व्याज सलाद वलाद सब डाल मिलेगा भैया, सब मिलेगा। बैठो भाई, बैठो अंदर बैठो। मेरा बन गया। और आप क्या वो प्लेट है ना?
হুমায়ুন টম্বের ঠিক অপোজিটে রয়েছে নিজামুদ্দিনের দরগা, আর নিজামুদ্দিনের দরগার গায়ে রয়েছে এখানকার বিখ্যাত বিরিয়ানি কাবাবের গলি, যেখানকার বিরিয়ানি আর কাবাব মানে বিশ্ববিখ্যাত। তা সেখানে গিয়ে একটুখানি সেই স্বাদ না চাখলে তো আর মন ভরে না, তাই আমাদের রাতের ডিনারটা আমরা ওখান থেকেই কিনে নিয়ে চলে এলাম।
শুয়েই পড়েছিলাম বিশ্বাস করো, হঠাৎ করে ভিডিওর একটা ছবি দেখে মনে হলো যে ব্লগটা আজকে সকাল থেকে করলাম কিন্তু শেষ করা হলো না। বাড়ি এসে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া সব কমপ্লিট টমপ্লিট করে এখন শুয়ে পড়েছি। আর ব্লগটা কমপ্লিট করার দরকার। আর একটা কথা যেটা, সেটা হলো সকালে তোমাদের বলেছিলাম একটা মন খারাপের ঘটনা ঘটেছে, ব্যাগ এনেছিলাম, ব্যাগটা অটোতে ফেলে চলে এসেছি, আমরা অটোওয়ালাকে চিনি না। কিন্তু সবচাইতে বড় কথা অটোওয়ালাটা আমাদের এই লাইনেরই ছিলাম, মানে আমাদের যেখানে বাড়ি সেইখানকার লাইনেরই। আর মানে কপাল এমনই, বাড়ি এসেই আমি সন্দীপনকে বললাম, আমরা যখন অটো করে যাচ্ছিলাম অটোওয়ালাটা আমাদের এখানে একজন সবজি বিক্রি করে সেই মহিলার সাথে কথা বলছিল। তো সন্দীপনকে বললাম বাড়ি গিয়ে একবার ওই মহিলাকে জিজ্ঞেস করো যে ছেলেটাকে ও চেনে কি না, তাহলে ওকে জিজ্ঞেস করতে বা কিছু করতে। তা ও গিয়ে মানে আমার আমরা যখন আসছিলাম অটোটা দাঁড় করিয়ে উনি ওই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলো সন্দীপন। তো ভদ্রমহিলা বললো সামনে কতগুলো অটো দাঁড়িয়ে আছে দেখো, ওখানে দেখতে। আমরা অটোতে বসে থাকাকালীন সন্দীপন গিয়ে দেখলো ছেলেটাই দাঁড়িয়েছিল অটো নিয়ে, আর ছেলেটা ব্যাগটা নিয়ে ওর গেট মানে সিটের তলায় ব্যাগটাকে একদম ভালোভাবে রেখে দিয়েছিল যত্ন করে। তখনই সন্দীপন ওর হাতে দিয়ে দিল। মানে ভাবতে পারিনি ব্যাগটা মানে সোয়েটার ছিল তাই আমার, আর কিছুই ছিল না, জলের বোতল ছিল, আর ব্যাগটা খুব ফেভারিট বাবুর, তা ওটা ফিরে পাবো। তা যাই হোক, যার সব ভালো তার শেষও ভালো। তো খুব ভালো, মানে ঘোরাটাও খুব ভালো হয়েছে আজকে সারাদিন, আর ব্যাগটা ফিরে পাওয়াতেও মনটা খুব ভালো হয়ে গেছে।
কোইন্সিডেন্স এটা,
তা আজকে খুব সুন্দর দিনটা কেটেছে, আশা করি ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
কোইন্সিডেন্স।
ঘুমে চোখ জুড়ে যাচ্ছে, তাও উঠে ব্লগটা শেষ করলাম। তো সবাই ভালো থেকো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য good night, take care, bye bye.